বন্ধুরা, আজ রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা পাঁচ। তো আজকের আমার নতুন যে ডেস্টিনেশনটা রয়েছে সেটা হচ্ছে বিড়লা মন্দির। তো আজকে আমরা বিড়লা মন্দিরে যাব, আর সেখানে গিয়ে আমরা বিড়লা মন্দিরটাকে পুরো ভালোভাবে ঘুরে দেখব। দেখার পরে আমরা আবার বাড়ি আসবো। তো আজকে আমি যে নতুন ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে বিড়লা মন্দির নিয়েই। আর চলো, আমি অনেক দিন আগে একবার গিয়েছিলাম, বাট এখন বিড়লা মন্দির কি পরিস্থিতি আছে, কেমন আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তোমাদের সঙ্গে তার ব্যাপারে কথাবার্তা বলবো। চলো, ব্যাগপত্র নিয়ে তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাব। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমি যখনই কোথাও যাই তখন যাওয়ার আগে আমি সাধারণত আমার মন্দিরে ঠাকুরকে প্রণাম করেই আমি বেরোই। তো আমি এখন আমার মন্দিরের সমস্ত ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে এবার আমি আস্তে আস্তে তাদের আশীর্বাদ নিয়ে আমি এবার বেরোবো। তো আমি এখন বন্ধুরা বাইরে বেরোবো। বেরিয়ে আমার এখন ঘরের থেকে হেলমেটটা আমি আমার মাথায় পরে নিলাম। পরে নিয়ে এবার আমি আস্তে আস্তে বাইরের দিকে বেরোচ্ছি। চলো এবার যাওয়া যাক। আমি আমার গেট দিয়ে বেরিয়ে বাইক বাইরে দাঁড়িয়ে আছে, আমি সেখানে বাইক স্টার্ট দেবো। তো আমরা এখন চলে এসেছি বিড়লা মন্দিরের ঠিক সামনেই। আমাদের এখন রাস্তার ওপরে যেতে হবে, গিয়ে বিড়লা মন্দির দর্শন করতে হবে। তো বন্ধুরা চলো এবার আমরা বাইকটাকে ঘুরিয়ে নিয়ে রাস্তার ওপাশে যাব। ওপাশে গিয়ে বিড়লা মন্দিরটাকে দেখব। আমরা রাস্তা পার করে এবারে মন্দিরের ঠিক গা দিয়ে একটা রাস্তা যেটা মন্দিরের দিকে যাওয়া যায়, আমরা সেই রাস্তাটাই ধরেই আস্তে আস্তে মন্দিরের দিকে এগোলাম। এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে প্রভুর দর্শন করা যায়, মন্দিরের মেন এন্ট্রি গেট এটাই। আর এর পাশে রয়েছে এইটা, এই যে পাশে যে মহিলা ঢুকছে, এইটাই হচ্ছে মন্দিরের জুতো রাখা এবং জুতো রেখে হাত পা ধোয়ার জায়গা। আমি এখান থেকে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম এদিক ওদিক করে ঘুরিয়ে। তো এখানে এই সিকিউরিটি দাদা বসে আছে, উনি বললেন যে ভাই উপরে ক্যামেরা অ্যালাউ নেই, ব্যাগ ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, তো ব্যাগ নিচে রেখে যেতে হবে। তাই মন্দিরে ওঠার আগে আমি একটুখানি ক্যামেরা নিয়ে মন্দিরের চারিদিকে একটু এদিক ওদিক করে ছবি তোলার চেষ্টা করলাম। ছবি টবি তুলে আমি বাইরের দিকে বেরোলাম। এই এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক মন্দিরের একদম সামনে ফ্রন্ট সাইডে। আর এখান থেকেই মন্দিরের মেন ঢোকার গেট রয়েছে। আর এই হচ্ছে মেন গেট, ব্যাক সাইডেও গেট রয়েছে, সেখান থেকেও মানুষ ঢোকে। আর এটা তো সিঁড়ি আপনারা জানেনই। তো আমি মন্দিরটা চারিদিক দর্শন করে যে ভালোভাবে ফটো ফটো তুলে তো আমি এখন আস্তে আস্তে আবার বেরিয়ে পড়বো। তো যাই হোক, যারা এই মন্দিরে আসতে চাও তাদেরকে আমি একটাই কথা বলবো, ভগবানের দর্শন, মন্দির দর্শন সবই একসাথে হবে। আসো, ভগবানের দর্শন করো, কিছু নলেজ বানাও, এটাই হচ্ছে মোদ্দা কথা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা ঠিক আমি যেখানে বাইকটা রেখেছিলাম সেইখান থেকে আমি এখানে একটা ছোট্ট একটা ভিডিও ফুটেজ তুলেছিলাম। বেশ খুব সুন্দর সবুজের মধ্যে মোড়া রয়েছে, খুব সুন্দরই দেখাচ্ছে।